হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্বকৃষ্ণ ভক্তের জয়, সর্বভক্তের জয়, জয় সনাতনী ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি, এই আলোচনা হলো আমাদের দেহের যে আত্মার সাথে দেহের যে কি সম্পর্ক, এই দেহ আত্মাকে ছাড়া নয়, দেহ আত্মা এমনইভাবে জড়িত, কাউকে ছেড়ে কেউ যেতে চায় না। কোনো জীব মৃত্যু কামনা করেন না। এই আত্মাটা দেহের ভিতরে রাখার জন্য সবারই মায়া হয়। যখন আত্মা চলে যায় তখন কিন্তু জীব কাঁদে। এই দেহটা যে জীব এ কাঁদতেছে, কারণ আত্মা চলে গেলে সে আর সে তার আর কোনো অস্তিত্ব থাকবে না দেহের, দেহ অচল। তাই আত্মা আর দেহ এমনভাবে জড়িত, অনেক দিন জড়িত, তাই একে অন্যকে ছাড়া থাকতে পারে না। তাই এই আত্মার জন্য দেহ শোক কামনা করতে আমি একটা গানের মাধ্যমে বলতেছি। পাখি যেমন আত্মা একটা পাখি, তাই এই পাখি দিয়ে একটা গান আমি রচনা করছি। আপনারা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। পোষা পাখি রে আমার, চইলা যাবি জানলে বাসা বাঁধতাম না রে আর। পোষা পাখি রে আমার, চইলা যাবি জানলে বাসা বাঁধতাম না রে আর। পাখি রে আমার, একই সাথে বসে দুইজন করছি কত খেলা, এত সুখের স্বপ্ন মাঝে ভেঙে গেল মেলা। পোষা পাখি রে আমার, একই সাথে বসে দুইজন করছি কত খেলা। এত সুখের স্বপন মাঝে ভেঙে গেল মেলা। তুই ছিলি আমারে পাখি, আমি ছিলাম তোর। দুইজনার এই যুগল মিলন কতই না মধুর। ওরে এখন কেনে দূরে রইলি কহিরায় আমায় পর পোষা পাখি রে আমার, চইলা যাবি জানলে বাসা বাঁধতাম না রে আর। পাখি রে আমার, সারা জীবন ছিলি রে তুই ই খাসারি ভিতর। কোন দিন জানি নাই রে তুই হইলে আমার পর। পাখি রে আমার, সারা জীবন ছিলি রে তুই খাঁচারি ভিতর। কোন দিন ভাবি, কোন দিন ভাবি নাই তুই আমার হবি পর। খালি খাঁচা রইল রে পরে, নিলি না খবর। পচে গহলে যাবে খাঁচা যার নাই রে অন্তর। খালি খাঁচা রইল রে পরে, নিলি না খবর। পচে গলে যাবে খাঁচা যাহার নাই অন্তর। তোর সাথে পীড়িত করে আমার আসা যাওয়াই সাহার।
পোষা পাখি রে আমার, চইলা যাবি জানলে বাসা উড়ি বাহাতাম না রে আর। পাখি রে আমার, আমায় যখন আপন ভাবতি আমি ভাবতাম পর, আমি সোনা ফেলে ছাই কুড়াইলাম সারা জীবন ভর। পাখি রে আমার, আমায় যখন আপন ভাবতি আমি ভাবতাম পর, ওরে সোনা ফেলে ছাই কুড়াইলাম সারাই জীবন পর। অহর্নিশি বসে রে পাখি শুধু ভাবতাম তোমার, কখন জানি এসে পড়ে এই আমারই কবর। অহর্নিশি বসে ভাবতাম রে পাখি শুধু ভাবনাই তোমার, কখন জানি এসে পড়ে তোমারই খবর। ওরে বিজয় কৃষ্ণ ভেবে দেখে সবই আমার পর, ধম বিজয় কৃষ্ণ ভেবে দেখে সকল আমার পর। পোষা পাখি রে আমার, চইলা যাবি জানলে বাসা বাঁধতাম না রে আর। পোষা পাখি রে আমার, চইলা যাবি জানলে বাসা বাঁধতাম না রে আর। হরে কৃষ্ণ। এতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের কৃপাই আমি এই গানটা রচনা করতে পারছি। যদি ভালো লাগে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি অধম, আমি নগণ্য, যদি আপনারা কৃপা করেন। হরে কৃষ্ণ। আমি আজ আমার আলোচনা এবং কীর্তন এখানেই রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সাধুগুরু বৈষ্ণবের জয়। হরে কৃষ্ণ।